হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক স্টোরিতে আপনারা কিভাবে ফুল লেন্থের ভিডিও আপলোড দেবেন। অর্থাৎ ফেসবুক স্টোরিতে যে আমাদের ভিডিও আপলোড দেওয়ার লিমিট থাকে 60 সেকেন্ড, তো সেটা আপনি যদি চান যে ফুল লেন্থের একটা ভিডিও আপনারা এই স্টোরিতে আপলোড দেবেন, তো সেটা কিন্তু দিতে পারেন ছোট্ট একটা ট্রিক্স ফলো করলে। তো আমি এখন আপনাদেরকে সেই ট্রিক্সটাই দেখাবো। তো ভিডিওটা বোঝার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো ফেসবুক স্টোরিতে ফুল লেন্থের ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর নর্মালি আপনারা যেভাবে ভিডিও বা ফটো আপলোড দেন ক্রিয়েট স্টোরি এইখান থেকে, তো আপনারা এইখানে যাবেন না, এখানে না গিয়ে আপনারা মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পর আপনি যে কোনো একটা আইডির উপর ট্যাপ করবেন। ধরুন এই আইডিটার উপর আমি ট্যাপ করলাম, এরপর যে গ্যালারির আইকনটা আছে এটাতে যাব। তারপর এখান থেকে আমি যে ভিডিওটা আমার স্টোরিতে দিতে চাচ্ছি সেই ভিডিওটার উপর ট্যাপ করব। তো আপনারাও কিন্তু সেমভাবে কাজগুলো করবেন। তো ট্যাপ করার পর আপনারা যদি সেন্ড লেখা আছে এটাতে চাপ দেন তাহলে কিন্তু ভিডিওটা এই আইডিতে চলে যাবে। তো আমরা তো চাচ্ছি যে এই ভিডিওটা আমাদের স্টোরিতে দেওয়ার জন্য ফুল লেন্থের, তাহলে সেন্ড লেখা আছে এটাতে আমরা না দিয়ে যে পাশে যে এডিট লেখা আছে এটাতে চাপ দিয়ে দেব। তো এখন দেখুন your story লেখা আছে, সাউন্ড লেখা আছে, তার ডান পাশে কিন্তু your story লেখা আছে। এখন যদি your story লেখা আছে এটার উপর যদি ট্যাপ করে দেই তাহলে কিন্তু এই ভিডিওটা আমার ফেসবুক স্টোরিতে ফুল লেন্থেরই আপলোড হবে এবং সেটা সবাই ফুল লেন্থ যে ভিডিওটা আছে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু সবাই দেখতে পারবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।